দিন দিন ভূরাজনীতিতে চমক দেখিয়ে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যেমন ইরান নিয়ে চিন্তা মননে সুদূরপ্রসারী, ঠিক তেমনি এখন মনে হচ্ছে বিশ্বনেতা খামেনির মতোই দূরদর্শী সিদ্ধান্ত বাংলাদেশের জন্য নেওয়া শুরু করেছে dr mohammad younus। তার ধ্যান জ্ঞান এখন শুধুই বাংলাদেশ, যেন তার হাতে সময় খুবই কম, করতে হবে অনেক কাজ। আর তাই তো নতুন করে সচল করা হচ্ছে দেশের পুরনো পরিত্যক্ত সাতটি বিমানবন্দর, সামরিক ঘাঁটি এবং এয়ারফিল্ড। কিন্তু কেন হঠাৎ করে কেন বিমান ঘাঁটির উপর বাড়তি নজর দিয়েছে dr yunus? তার মহাপরিকল্পনার অংশই বা কি? এই সাতটি ঘাঁটির একটি আবার ওয়ারজন খ্যাত ভারতের চিকেন নেকের নাকের ডগায় লালমনিরহাটের ব্রিটিশদের পুরনো বিমান ঘাঁটি। আসল চমক কি তাহলে সেখানেই? চীন ভারত যখন সাপে নেউলে বন্ধুত্বে, আর ভারত যখন মুখ ফিরিয়ে বাংলাদেশ থেকে, ঠিক তখনই বাংলাদেশ নিয়ে মাস্টার প্ল্যান করতে ব্যস্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। কখনো দেশের সমুদ্র বন্দর চীনকে দিয়ে পাকিস্তানের সাথে নতুন করে বাণিজ্য সম্পর্ক স্থাপন, কিংবা তিস্তায় চীনের সুযোগ অবারিত করে দিয়ে কি বার্তা ভারতকে দিতে চাইছেন তিনি। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে সেই সব কিছুই জানার চেষ্টা করব, জানাবো আপনাদেরকেও। চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সরকারের তরফ থেকে জানা যাচ্ছে, ব্রিটিশ আমলে নির্মিত আটাশটি বিমানবন্দরের মধ্যে দ্রুতই পরিত্যক্ত সাতটি বিমানবন্দর চালু করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে চলতি বছরের জুলাইয়ে ডানা মেলবে উত্তরের বগুড়া বিমানবন্দরটি। এরপর পর্যায়ক্রমে রূপপুরের ঈশ্বরদী, অর্থনীতির সম্ভাবনাময় কেন্দ্র ঠাকুরগাঁও, লালমনিরহাট বিমানবন্দরটি, পর্যটন অঞ্চল মৌলভীবাজারের শমশেরনগর বিমানবন্দর, ঐতিহ্যবাহী কুমিল্লা ও রাজধানী তেজগাঁও বিমানবন্দর সচল করবে সরকার। সরকারি ভাষ্য বলছে, এক বছরে এসব করার পরিকল্পনা তাদের। সবার কাছে খবর এতটুকুই, কিন্তু বার্তার বিশ্লেষণটা ব্যাপক। চলুন একটু সহজ করে জানার চেষ্টা করি আসলে মাস্টার প্ল্যানটা কি। বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্ত ঘেঁষা এক জেলা লালমনিরহাট। এখানে পাঁচ দশক ধরে পড়ে আছে একটি পুরনো বিমানবন্দর, যাকে ঘিরে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন ঘাঁটি তৈরির কথা শোনা যাচ্ছে অনেক দিন থেকেই। সত্যিই কি সেখানে সামরিক বিমান ঘাঁটি হতে যাচ্ছে বা হবে? এদিকে বাংলাদেশের নিরাপত্তা বৃদ্ধিতে ভারতের আপত্তি কেন এত? এই অঞ্চলের জটিল ভূকৌশলগত হিসাবই বা কি? জানাবো এই সব কিছু। লালমনিরহাটের বিমানবন্দরটি প্রায় ছয়শো থেকে আটশো একর এলাকা জুড়ে বিস্তৃত বলা হয়। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি হতে পারে এটি।
এটিকে সামরিক কাজে ব্যবহারের জন্য আরও প্রসারণের পরিকল্পনা রয়েছে। সরকার যদি এটিকে আধুনিক এয়ারবেস হিসেবে গড়ে তুলতে চায়, তাহলে কি কি করতে হবে? সবার আগে রানওয়ের উন্নয়ন করতে হবে। বর্তমান রানওয়ে প্রায় তেইশশো মিটারের মতো, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠানামার জন্য প্রয়োজন হবে অন্তত তিন হাজার মিটারের রানওয়ে। থাকতে হবে সেনা স্থাপনা, জরুরি পরিস্থিতি কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন, লাগবে আধুনিক রাডার, নজরদারি সিস্টেম এবং স্যাটেলাইট যোগাযোগ স্থাপনা। এখন কথা হচ্ছে, লালমনিরহাটের ঘাঁটি কেন এত জরুরি? নিজেদের জন্য তো বটেই, সেই সাথে জরুরি ভারতের কারণেও। বাংলাদেশ ভারত ভুটানের মিলনস্থানের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে ভারতের চিকেন নেকের সংবেদনশীল অবস্থান এবং ভারতের ডোকলাম সংকট, এসব কিছুই আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। ফলে সেভেন সিস্টার্স অঞ্চল ঘিরে ভারত চীনের সংঘাতের ঝুঁকি নতুন নয়। চীন ভারতের অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে মনে করে এবং ডোকলামের মতো অঞ্চলে তাদের সামরিক পদক্ষেপ এবং এই সংঘাতকে আরও বাড়িয়ে তুলছে। এমন পরিস্থিতিতে যদি এই অঞ্চলের কোনো বড় সামরিক সংঘাত শুরু হয়, তাহলে এর প্রভাব সরাসরি বাংলাদেশেও পড়তে পারে, কারণ বাংলাদেশের উত্তরাঞ্চল সেভেন সিস্টার্স এবং ভারতের চীন সীমান্তের খুবই কাছাকাছি। ফলে যদি ভারত ও চীনের মধ্যে সরাসরি সংঘাত হয়, বাংলাদেশের জন্য তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এখানে উদাহরণস্বরূপ বলা যায়, ভারত বা অন্য কোনো দেশ যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে চায়, তা আন্তর্জাতিক নীতিমালা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের পরিপন্থী। অন্যদিকে সংঘাতের কারণে সেভেন সিস্টার্স থেকে বাংলাদেশের শরণার্থী প্রবাহ শুরু হতে পারে। এছাড়া সংঘাতময় অঞ্চলের নিকটবর্তী হওয়ায় বাংলাদেশ সীমান্তের উত্তেজনা বাড়ার শঙ্কাও রয়েছে। এমন বাস্তবতায় লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিশ্চিত করতে পারে। সেটি হলো, বাংলাদেশের ভূখণ্ডের সুরক্ষা দেবে এটি, যেন এটি অন্য কোনো দেশের সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহার না করা হয়। সেজন্য সীমান্তের নজরদারিতে লালমনিরহাট বিমান ঘাঁটি সহজেই উত্তরাঞ্চল, সেভেন সিস্টার্স এবং এর সংলগ্ন সীমান্তের নজরদারি করতে পারবে। এটি শরণার্থী প্রবাহ এবং অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর ভূমিকা পালন করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিমানবন্দর নিয়ে ভারতের এত আপত্তি কেন? বাংলাদেশ ভারত সীমান্তের কাছে এবং চিকেন নেক করিডোর খুব কাছে হওয়ায় ভারতের আপত্তির বড় কারণ হতে পারে এই বিমান ঘাঁটি। কারণ ভারত চীনের ক্রমবর্ধমান প্রভাবকে তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে আসছে। আর তাই স্বাধীনতার পর বারবার এখানে বিমান ঘাঁটি করার উদ্যোগ নেওয়া হলেও ভারত বরাবরই বাধা সৃষ্টি করেছে। ভবিষ্যতে কোনো কারণে যদি ভারতের পূর্বাঞ্চলের রাজ্যে চীন আক্রমণ করে এবং শিলিগুড়ি করিডোর বন্ধ হয়ে যায়, তাহলে সাত রাজ্যের সাথে ভারতের মূল ভূখণ্ডের সড়কপথে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে।
তখন বাংলাদেশ যদি আকাশ সীমা দিয়ে ভারতের সামরিক বিমান চলাচল করতে না দেয়, তাহলে সৈন্য, সামরিক রসদ পাঠানো কঠিন হয়ে পড়বে ভারতের পক্ষে। অন্যদিকে ভুটানের সঙ্গে চীনের সম্পর্ক খুবই ভালো, তাই ভুটান এবং চীনের এরই মধ্যে টেরিটরি অ্যাডজাস্টমেন্ট করে ফেলেছে। এই অবস্থায় বাংলাদেশের লালমনিরহাটে একটি আধুনিক এবং উন্নত মানের সামরিক বিমান ঘাঁটি হোক, ভারত তা কৌশলগত কারণেই চায় না। ভারত মনে করে বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি ভারতের আঞ্চলিক প্রভাবের উপর প্রভাব ফেলতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটি উন্নয়নে চীন তাদের উন্নত প্রযুক্তি এবং অর্থায়ন দিতে প্রস্তুত হবে নিঃসন্দেহে। এক্ষেত্রে চীনের সম্ভাব্য বিনিয়োগ হতে পারে পাঁচশো মিলিয়ন ডলার, যা রানওয়ে, রাডার এবং বিমান সরঞ্জাম তৈরিতে বিনিয়োগ হতে পারে। এমনিতে বাংলাদেশের সামরিক সরঞ্জামে অনেক কিছুই চীন থেকে কেনা হয়। বাংলাদেশ চীন থেকে পঞ্চম প্রজন্মের জে সেভেন প্লেন ক্রয় করেছে। এটি খুবই শক্তিশালী এয়ারক্রাফট, যাকে এফ থার্টি ফাইভের সাথেও তুলনা করা হয়। এই বিমান ঘাঁটি নির্মাণে কাতার এবং তুরস্কের বিনিয়োগেরও নজর রয়েছে। কাতার বাংলাদেশের সামরিক অবকাঠামো উন্নয়নে আগেও আগ্রহ দেখিয়েছে, ফলে তারা এই ঘাঁটিতে সরঞ্জাম ক্রয় এবং উন্নয়ন প্রকল্প অর্থায়ন করতে আগ্রহী হবে। সেক্ষেত্রে সম্ভাব্য বিনিয়োগ হতে পারে দুইশো থেকে তিনশো মিলিয়ন ডলার। তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় খুবই ভালো। দেশটির সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে তুরস্ক বাংলাদেশের সামরিক ঘাঁটিগুলোতে প্রযুক্তি সরবরাহের মাধ্যমে তাদের প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও বাড়াতে চাইবে নিঃসন্দেহে। মূলত তাদের বিনিয়োগ হতে পারে সামরিক ড্রোন তৈরি, বিক্রি এবং রাডার সিস্টেম স্থাপনে। একশো থেকে দুইশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে এই দেশটি। সবশেষ বলতে চাই, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ছিল একটি স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের জন্য বাঙালির অস্তিত্বের লড়াই। বিগত চুয়ান্ন বছরে প্রতিবেশী বিভিন্ন দেশের নানা উস্কানি সত্ত্বেও শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রেখেছে প্রিয় মাতৃভূমি। তাতে করে নিজেদের স্বার্থ খোয়াতে হয়েছে অনেকবার, কিন্তু এখন আর নয়। তাই নতুন সরকার পরিবর্তন আনছে দেশের পররাষ্ট্র নীতিতে। যেখানে বাংলাদেশের লাভ, সেখানেই সম্ভাবনার দুয়ার এক এক করে খুলছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে আমরা জানি, যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ কম বেশি সবারই ক্ষতি ডেকে আনে। কোনো সামরিক প্রতিযোগিতা নয়, আমরা চাই অন্যের স্বার্থে যেন বাংলাদেশের ভূখণ্ড কেউ ব্যবহার করতে না পারে। এজন্য যতটুকু প্রস্তুত থাকা দরকার বাংলাদেশ তাই থাকবে। এটাই হওয়া উচিত সরকারের মূল লক্ষ্য। আজ এ পর্যন্তই। আরও তথ্যবহুল আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।